জায়গা জমির খাজনা আমরা কিভাবে দেব সেটা আজ আমরা দেখব। এটা আগে পঞ্চায়েত মারফত অফলাইনে নিত, কিন্তু এখন পঞ্চায়েত আর নেন না। তো এটা আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হয় বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে। তো কিভাবে আমরা খাজনাটা দেব বা এটাকে আমরা রেভিনিউ বলি, তো কিভাবে দেব সেটা আমরা দেখব। তো প্রথম আমরা গুগল ক্রোমটা খুলে নেব, নিয়ে এখানে লিখতে হবে www.banglarbhumi.gov.in লিখে আমরা সার্চ করব। একদম ফার্স্ট যে আমাদের লিঙ্কটা দিয়েছে, যে সাইটটা দিয়েছে, সেটাতে আমরা banglarbhumi.gov.in এটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, বাংলার ভূমি ওয়েবসাইটটা, এটা যখন আমাদের পেজটা খুলে গেল, এইখানে হচ্ছে একটা আইডি পাসওয়ার্ড লাগে কাজ করার জন্য। তো যাদের আইডি পাসওয়ার্ড বানানো নেই তারা এই সিং আপ অপশানে যাবে, গিয়ে সেরকম বেশি কিছু নেই, একদম ইজি ব্যাপার আছে। First name, last name, address এগুলো দেখে নেবে, এক একা করতে পারবে, অসুবিধা নেই। তো করে নেবে, তারপরে একটা আইডি পাসওয়ার্ড জেনারেট হয়ে যাবে। তো আমার আইডি পাসওয়ার্ড বানানো আছে, আমি এখানে সাইন ইন করছি, লগ ইন। আইডি পাসওয়ার্ড দিলে এরকমভাবে পেজটা লগ ইন হবে। তো লগ ইন হওয়ার পরে যে নামে আইডি পাসওয়ার্ড থাকবে এখানে welcome দিয়ে তার নাম দিয়ে দেবে, যেরকম এখানে আমার নাম দিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে আমাদের এখানে এই যে সিটিজেন সার্ভিস আছে একদম ফার্স্ট ডান দিকে, তো এখানে আমরা একটা ক্লিক করব সিটিজেন সার্ভিসে। ক্লিক করার পরে একদম ফার্স্ট অপশান আছে অনলাইন অ্যাপ্লিকেশান, এটাতে আমরা একবার ক্লিক করব। করলে নিচের দিক থেকে 3 নাম্বার এসে আমরা দেখব যে land revenu ব্যাকেটে খাজনা অ্যাপ্লিকেশান, এটাতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটা পেজ চলে এসছে, একটা ফর্ম, এটা আমাদের ফার্স্ট ফিল আপ করতে হবে। তো এখানে ডিস্ট্রিক্ট জিজ্ঞাসা করছে, এখানে ডিস্ট্রিক্টটা আমরা দিয়ে দেব। এরপরে ব্লক চাইছে, ব্লক দিয়ে দেবো। এরপরে মৌজা চাইছে, মৌজাটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। অ্যাপ্লিকেশান নাম্বারটা দিতে হবে না, এখানে ডেট অটোমেটিক নিয়ে নেবে। তো বলছে অ্যাপ্লিকেশান টাইপ নিজের জন্য বা আদার্স, তো এটা সেলফ রেখেই করতে পারো। তো সেলফ রইলো। এরপরে ফার্স্ট নেম চাইছে, ফার্স্ট নেমটা দেবো, এখানে লাস্ট নেম, আচ্ছা এখানে ফাদার, হাজব্যান্ড বা আদার্স, এখানে আমি ফাদার করলাম, ফাদার নেম, হাজব্যান্ড নেমটা দিয়ে দিলাম। এখানে অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেস টু, আচ্ছা যেগুলো স্টার মার্ক এগুলো ম্যান্ডেটরি, এগুলো দিতে হয়, যেগুলো স্টার নেই এগুলো দিতে পারো নাও পারো, তোমাদের ইচ্ছা। আচ্ছা এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার দিয়ে যখনই বাইরে এরকম ক্লিক করা হবে, ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, একটু ওয়েট করবে, যদি সাথে সাথে না আসে মিনিট 1-1.5 মিনিটের মধ্যে ওটিপিটা চলে আসে, ঠিক আছে, এটা নিয়ে কোনো চাপ নেই। তো চলে এসছে। এরপরে মেল আইডি চাইছে, তো যে মেল আইডিটা দেবে দিয়ে এই ঘরে একটা ক্লিক করে দেবে, যে ইমেল ওটিপিটাকে এখানে একটা ক্লিক করবে, করলে এই যে ঘুরছে মানে মেলে ওটিপিটা যাচ্ছে। তো এরপরে মেলটা চেক করবে, মেলটা চেক করে নিই আমি। তো এখনও পর্যন্ত আমাকে ওটিপি দেয়নি, মেলে একটু সমস্যা, মেলে একটু দেরি করতে হয়। আচ্ছা থাক। তারপরে এখানে আধার নাম্বার দিয়েছে, এখানে জেন্ডার দিয়েছে, জেন্ডার সিলেক্ট করে কাস্ট চেয়েছে, যেটা যা কাস্ট হবে সেটা এখানে দিয়ে দেবে। তো দিয়ে দেওয়ার পরে এখানে চেয়েছে রিলেশনশিপ, এটা সেলফ করতে পারো, সেটা সেলফই থাক, বেশি এদিক ওদিক করে লাভ নেই। আচ্ছা আগে মেলের ওটিপিটা বসাতে বলছে এখানে, তো মেলে ওটিপি তো এখনও দিচ্ছে না। আচ্ছা ভিডিওটা এখানে পজ করছি, ওটিপিটা নেওয়ার পরে ভিডিওটা আবার চালু করব। তো আমাদের মেলের ওটিপি আমাদের চলে এসছে, তো এখানে আমরা মেলের ওটিপিটা এখানে বসিয়ে দেব। মেলের ওটিপিটা এখানে আমরা দিলাম, আধার নাম্বার দিতে পারো নাও দিতে পারো, স্টার মার্ক যেহেতু নেই, তো এখানে রিলেশনশিপে গিয়ে সেলফ করবে। এরপরে চাইছে খতিয়ান নাম্বারটা। আচ্ছা এরপরে এই যে আছে না যে revenue repetition of a family, deputation of a family, তো এখানে একটু ব্যাপারটা ভাইটাল আছে, এগুলো একটুখানি দেখো ভালো করে। 2986, এখানে আমি আমার জায়গার খতিয়ানটা দিলাম। তো এখানে চাইছে যে এটাকে আমি শিওর হতে বলছে, তো আমি এটা ইয়েস করে দিলাম। এরপরে এখানে রায়তের নামটাম সব চলে আসবে, এটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে দিয়েছে, অ্যাড্রেস দিয়ে দিয়েছে এখানে। এই যে এরপরে এই জায়গাটা খুবই ভাইটাল একটা জায়গা। এই দেখো এরকম যখন আসবে এখানে জাস্ট একটা প্লট নাম্বার এটা ক্লিক করে দেবো, দিলে এই যে প্লট এখানে এটা ডাইরেক্ট এখানে চলে যাবে, ঠিক আছে। আর এখানে দিচ্ছে ইউজ অফ land, এটা কিভাবে ইউজ হচ্ছে এটা লিখে দেবে, এটা বাস্তু, আর বাস্তু করে দিলাম। এরপরে অ্যাড প্লট করলে তারপরে জায়গাটা অ্যাড হবে, এই যে নিচে অ্যাড হয়ে গেছে, এত খতিয়ান এই এটা। এই যে অ্যাড প্লট না করলে কিন্তু খাজনা দিতে পারবে না, এগোতে পারবে না।
তো এখানে কি বলেছে, আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, যদি আনরেকর্ডেড থাকে তো আমাদের নো, তো নো নেই, নো থাক। এবার যে প্রসিড ফার্দার আছে এখানে একবার ক্লিক করবে, জাস্ট একটা। এখানে কি দিয়েছে যে do you of your family member have any land, যদি থাকে ইয়েস করবে, না থাকে না করবে, আমি নো করে দিলাম। তো দেওয়ার পরে এইখানে যে আছে প্রিভিয়াস land revenu, এগুলো কিচ্ছু করতে হবে না, যদি আগে দেয়া থাকে তো সেইগুলো এইখানে লাস্ট রেভিনিউ যে পেড আপডেট আছে সাল দিতে হবে, এখানে রেভিনিউ স্লিপ নাম্বার, এখানে ডেট, আর এখানে রেভিনিউটাকে স্ক্যান করে আপলোড করতে হবে পিডিএফ সাইজ 2 MB-র ভেতরে। তো যাদের এগুলো নেই, যারা একদম ফার্স্ট টাইম, এটা স্টার মার্ক ঠিকই কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই, তো কিছু দিতে হবে না। স্ক্রল করে নিচে এসে এখানে ক্যাপচার কোডটা মারবে। তো ক্যাপচার কোডটা দেওয়ার পর এখানে টিক মার্ক করবে, টিক মার্ক করবে। এখানে কি দিয়েছে যে প্রিভিয়াস কিছু খাজনা আছে কিনা যেখানে নো করে দেবে, ঠিক আছে। এটা আমরা নো করে দিলাম, দিয়ে সাবমিট করে দিলাম। এরপরে এটা আমার এরকমভাবে ঘুরছে গিয়ে এইখানে হচ্ছে একটা কাজ হচ্ছে যে এখানে যে এটা একটা ছবি তুলে নেবে বা লিখে নেবে, ঠিক আছে, যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে দিচ্ছে আর কত টাকা কাটবে সেটাও দিচ্ছে। ফার্স্ট টাইম 154 টাকা কাটবে। তো একটা ছবি তুলে নেবে বা লিখে নেবে অ্যাপ্লিকেশানটা, দিয়ে এখানে ওকে করে দেবে। দেওয়ার পরে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ, তুমি এইখান থেকে ছবি ডাউনলোড অপশানে ক্লিক করে স্লিপটা ডাউনলোড করে নেবে। তো পিডিএফটা ডাউনলোড করে নেবে, বা ধরো নাই করলে তো করার পরে এরকম চলে এসছে। এখানে ফিরে আবার এই যে এই ফার্স্ট অপশন সিটিজেন সার্ভিস, এখানে যাবে, গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশানে যাবে, গিয়ে এইখানে ফ্রিজ পেমেন্ট বলে একটা অপশান পাবে। তো এইখানে ফ্রিজ পেমেন্ট অপশানে যাবে, যে এটা নোটিফিকেশান এসছে। তো এখানে আছে যে রিকোয়েস্ট টাইপ, তো রিকোয়েস্ট টাইপে গিয়ে এখানে যেগুলো আছে তোমার রেভিনিউ বা খাজনা, এটা সিলেক্ট করবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে লিখতে বলছে। যদি ছবি তুলে রেখে দাও ছবি দেখবে, বা যদি ডাউনলোড করে রাখো তো অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ডাউনলোডটা দেখবে, দেখে এখানে মেরে দেবে। তো দেখে দেখে লিখে দেবে, দিয়ে এখানে ক্যাপচার কোড দেবে, ক্যাপচার কোড দেবে, দিয়ে এখানে ভিউ করবে। তো এটা আমার অলরেডি পেমেন্ট করা আছে, তো সেই জন্য পেমেন্ট এখান থেকে নিচ্ছে না। ভিউ করার পরে ব্যাংকিং সিস্টেমে ইন্টারনেট বা ইউপিআই যে কোনো মাধ্যমে তুমি টাকা কাটিয়ে দিতে পারো, এটিএম কার্ডের মাধ্যমেও টাকাটা কাটাতে পারো। তো টাকা কাটিয়ে দেবে, দিয়ে সঙ্গে সঙ্গে তোমাকে ওরা রিসিপ্ট দেবে না। তো আমি দেখেছি যেটা আমার ক্ষেত্রে হয়েছে, মোটামুটি 30 মিনিট বা 35-40 মিনিট পরে আবার সিটিজেন সার্ভিসে যাবে, গিয়ে এখানে একটা অপশান পাবে অ্যাপ্লিকেশান অবলিক রিসিভ রিকোয়েস্ট। তো এখানে যাবে, গিয়ে এটা ক্লিক করবে, করার পরে একটা পেজ খুলবে, এখানে সিলেক্ট করতে বলছে। তো এখানে রেভিনিউ রিসিভ লিখে দেবে, মানে খাজনার রিসিভ। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা এইভাবে দেবে, দিয়ে এখানে খতিয়ান নাম্বার চাইবে, খতিয়ান নাম্বার দেবে, দিয়ে ক্যাপচার কোডটা এখানে মারবে 6R, মারার পরে এটা সাবমিট করবে। সাবমিট করার পরে খাজনাটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে খাজনা, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে এখন খাজনা কাটতে হয়। আর ভিডিওটা যদি একটু সাবস্ক্রাইব করে দাও তো খুব ভালো হয়, নতুন চ্যানেল একদম, সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। Thank you ভিডিওটা দেখার জন্য।